এখন বাজে রাত 10:30 আর আমি চলে এসেছি একদম কাসুন্দিয়া শিবতলার কাছাকাছি। হাউমাউ সংঘের অ্যানাউন্স ভ্যান দেখে দাঁড়িয়ে পড়লাম তার আগের মোড়েই। প্রথমেই পেলাম অঘোরী ডান্স গ্রুপ, যেটা আমি প্রথম দেখেছিলাম কদমতলার সিটিএসসি বারোয়ারিতে। সেইটার মতো এইটা না হলেও এটাও কিন্তু খারাপ নয়, উপস্থাপনা বেশ ভালো।
के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे बोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। बोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम बोले बम बोले बम बम बोले बम बम बोले बम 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 बोले। डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर, तेरा नशा है चढ़ा बस हम पर लेके नाम।
তারপরে দেখলাম অড়িশা থেকে আসা একটা ধামসা মাদলের গ্রুপকে। রাস্তার লোকেদের মধ্যে উন্মাদনা দেখুন শুধু একবার। আমি বুঝতে পারি না বা জানা নেই আমার, এত খরচ করে প্রসেশন বের করার পরেও এনারা শিবপুর রুট কেন ইউজ করেন না। চ্যাটার্জিহাট বাজার, ষষ্ঠীতলা, মন্দিরতলা, বড়ঘড়ির মোড়, গোটা শিবপুর বাজারে যতক্ষণ না আপনি ঢুকছেন, আপনি যতই খরচ করুন না কেন আপনার প্রসেশন করাটা সার্থকতা পায় না। কারণ এই সমস্ত জায়গা যে পরিমাণ মানুষ প্রসেশন দেখার জন্য রাস্তার দুধারে অপেক্ষা করে থাকে সেটা ধারণার বাইরে। আমি খরচ করে প্রসেশন করলাম, আর যদি লোকই না দেখতে পায় তাহলে আমার লাভটা কি অন্ধকার গলির মধ্যে ঠাকুর ঘুরিয়ে? আর যারা দেখেওছে তাদের অতটা ইন্টারেস্টও নেই দেখার। কালকে ভিডিও করার সময় আশেপাশের মানুষদের অনেক উল্টোপাল্টা ব্যঙ্গাত্মক মন্তব্য শুনেই সেটা পরিষ্কার হলো। এত টাকা খরচ করার পরেও আপনারা যাদের দেখাতে চাইছেন তারা এইগুলো নিতে অভ্যস্ত নয়। এই জিনিসগুলো আপনারাও বুঝুন। অনেক বারোয়ারি দেখেছি যারা আপনাদের এই দিক থেকেই আমাদের শিবপুর রুটে এসে শিবপুর ঘাটে বিসর্জন করছে। উদাহরণস্বরূপ বেলেপোল, চারাবাগান, ওলাবিবিতলা, তাই আপনাদের কাছেও বিনীত অনুরোধ করলাম, সম্ভব হলে আপনারাও পারলে এই রুট ব্যবহার করুন, তাতে আপনাদের প্রসেশনটাও অনেক মানুষ দেখতে পাবে, সাথে আপনাদের বারোয়ারিকেও অনেকে চিনবে। যাই হোক, তারপরে পেলাম ভবানীপুরের SBM বলে একটি ব্যাকপাইপ টিমকে, তারপরেই পেলাম শিবপুর মিলনীকে। জগন্নাথ দেবকে কোলে নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মূর্তিটা কি অসাধারণ, তাই না? এইবার মায়ের আসার পালা। হাউমাউ সংঘের প্রসেশন এখানেই শেষ এবং আমি ভিডিওটাও এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্টস করুন, আপনাদের মতামত জানান এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আরও তুলে ধরতে পারি।